ওই হাই করো।
ভালো করে কত
এই বাচ্চু।
ইয়ে
Hello everyone, welcome to my channel, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো খুবই ভালো আছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। হঠাৎ করেই প্ল্যানিং হয়ে গেছে, তাই হঠাৎ করে ঘুরতে যাবার মজাটা তো একটু আলাদাই, আর এক্সাইটমেন্টও খুব যে রাত্রিবেলা বেরাবো। তাই আমি তাড়াতাড়ি ব্যাগটা প্যাকিং করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। আর ও আসলেই আমরা ডিনার করে বেরিয়ে যাব। এখন সুমিতও চলে এসেছে আর ওকে ও রেডি হয়ে গেছে। ঝটপট করে ডিনার করেছে, যাই হোক করে দুটো পরোটা খেয়েছে, ও তো একটা খেয়েছে। মানে এত এক্সাইটমেন্ট যে খেতেও খাওয়াও মানে ভালো করে হলো না। আর এখন বাজে কটা? এগারো এগারোটা বাজে, এখন আমরা বেরাবো।
এগারোটা বাজে।
তাহলে চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর
চলো এবার তাহলে রাস্তায় বেরিয়ে দেখা হবে। টাটা।
টাটা। হাই, ওই হাই করো।
এখন ঘড়িতে বাজে এগারোটা তিরিশ আর আমরা দীঘার উদ্দেশ্যে বেরিয়েই পড়লাম সবাই মিলে। আর দিনটা ছিল উনত্রিশে জুন আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছিল সেদিন। আর আমরা খেলা দেখতে দেখতে আজকের জার্নিটা স্টার্ট করলাম। আর আমাদের ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতে গেল, আর দিনটা তো আরও বেশি সুন্দর হয়ে গেল এটার জন্য। এরকম সুন্দর মুহূর্ত এনজয় করতে করতে আজকের জার্নিটাও আমরা খুব এনজয় করছিলাম। আর তার মধ্যে আমরা আজকের জার্নির প্রথম টোল প্লাজা পার করছি। হঠাৎ করে কোথাও ঘুরতে যাবার একটু মজাটা আলাদাই হয় আর খুব ভালো লাগছিল। আর ওয়েদারটাও এত সুন্দর ছিল। আমার খুব ইচ্ছে ছিল যে বৃষ্টির মৌসুমে একদিন কোথাও একটা ঘুরতে যাব গাড়ি করে। তারপর আমরা একটু চা খাবার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর রাত তখন ঘড়িতে বাজে একটা, আর আমার খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু ভালো করে বাড়ি থেকে খেয়ে আসিনি, একটাই পরোটা খেয়ে এসেছিলাম। আর বাকিটা আমি প্যাকিং করে নিয়ে নিয়েছিলাম রাতে খিদে পেলে খাবো বলে। খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে দাঁড়িয়ে আছি।
হাই, এখন আমরা ডিনার করলাম। এখন বাজে দেড়টা মনে হয়।
দেড়টা দেড়টা বাজে,
হ্যাঁ, দেড়টা বাজে। আমরা এখন ডিনার করলাম। ডিনার করে এখন আমরা এই রাস্তাটায় হাঁটছি। আর আমরা আছি আর কি কোলাঘাট শেরে পাঞ্জাবের কাছেই আছি। ডিনার করে এরকম ভাবে রাস্তার মধ্যে হাঁটছি, এটা একটা আলাদাই লাগছে। প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স, কি বলবো, তাও আবার রাত্রিবেলা।
তাও আবার রাত্রিবেলা। এত রাত্রিবেলা আমরা কোনোদিন যাইনি এরকম। মজা হচ্ছে।
হ্যাঁ,
চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে তোমাদের বলো।
আহ
দাও। এই বাচ্চু, বাচ্চু,
তারপর আবার আমরা আমাদের জার্নিটা কন্টিনিউ করলাম। যেহেতু প্রথমবার গাড়ি করে রাতের বেলা বেরিয়েছি, খুব ভালো লাগছিল। চারপাশটা বেশ ভালো লাগছিল, ফাঁকা ফাঁকা রাস্তা আর মাঝখান দিয়ে আমরাই যাচ্ছি। আর খাওয়া দাওয়া করে বড্ড ঘুমও পাচ্ছিল, তাই আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এখানে আমরা দেখতে দেখতে দীঘার গেট পৌঁছে গেছি আর আমি ঘুম থেকে উঠছি ফ্ল্যাশের আলোতে। আর ঘুম থেকে দেখে তো অবাক যে এত তাড়াতাড়ি দীঘাতে পৌঁছে গেলাম আমরা। চারপাশটা একদমই অন্ধকার, এরকম টাইমে আমি ফার্স্ট টাইম সমুদ্র দেখি, ভালো লাগছিল সত্যি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, মানে ঘুমিয়ে পড়তে ইচ্ছে হচ্ছিল সমুদ্রের ধারেই। আস্তে আস্তে আলোটা ফুটছে আর আমরা বসেই ছিলাম সমুদ্রের ধারে, গল্প করছিলাম।
আসো।
চলে এসেছি আমরা।
দীঘা।
সাড়ে চারটে বাজে, এখন মোহনায় বসে আছি। বসে বসে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর, ব্যাপক লাগছে। ফার্স্ট টাইম এরকম ভাবে বসে বসে হাওয়া খাচ্ছি।
তোমরা তো দেখলেই আমরা চারটে থেকেই সমুদ্রের ধারেই বসেছিলাম। আর আমাদের চেক ইন ছিল সাড়ে দশটা, আর আমরা এতক্ষণ কি করব বুঝতেই পারছিলাম না, এত ঘুম পাচ্ছিল। আমরা সমুদ্রের ধারেই গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, সেইভাবে তো ঘুম হয়নি। তখন নটা বাজে সকাল, আমরা বাজার করতে বেরিয়ে গেছিলাম। বাজার থেকে কিনে টেনে আমরা রান্না করতে দিয়ে দিয়েছিলাম দুপুরে খাওয়ার জন্য। আর আমরা ব্রেকফাস্টে তেমন কিছু খাইনি, আমি একটা বিস্কুট খেয়েছিলাম। আর চলে এসেছি আমরা হোটেলের সামনেই। আমরা হোটেল নিয়েছিলাম ওল্ড দীঘাতে। হোটেল আমাদের আগে থেকে বুকিং করাই ছিল। আর হোটেলের বাইরেটা আর ভেতরটা আমি দেখিয়ে দিলাম একটু। এত টায়ার্ড ছিলাম যে মনে হচ্ছিল কখন রুমে যাব, একটু ফ্রেশ হব। সত্যি ভালো লাগছে, কারণ কালকে রাতের থেকে ঘুম নেই ঠিক মতো, তাই খুব অস্বস্তি লাগছিল। রুমে এসেই তো আমি আগে ফ্রেশ হয়ে নিলাম, আর ফ্রেশ হয়ে একটু জানলাটা খুলে দেখছিলাম হোটেলের চারপাশটাও বেশ ভালো লাগছিল দেখতে। আর আকাশটাও মেঘলা লাগছিল, মনে হচ্ছিল যেন এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। আর এদিকেও এখনো ফ্রেশ না হয়েই বিছানায় উঠে পড়েছে। তারপর আমরা সবাই লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করে দুপুরে একটু ঘুমিয়ে আমরা রেডি হয়ে নিলাম সুইমিং পুলে স্নান করতে যাওয়ার জন্য। হেব্বি মজা লাগছিল।
এদিকে তো
হ্যাঁ,
চলো এখন সুইমিং পুলে আমরা নামবো।
দেখো এদিকে আমরা যাচ্ছি সুইমিং পুলে চান করতে।
কি মজা।
জল দেখে তো আনন্দের শেষ নেই, আগে তো নেমেই পড়েছে ও, আর আমি এদিকে পা দোলাচ্ছি বসে বসে, আর ও অলরেডি জলে নেমে পড়েছে। এত ভালো লাগে ওর জল, চারপাশটাও এত ভালো লাগছিল, ও পুরো অন্ধকার করে আসছিল, যেহেতু মেঘ করেছিল তাই এরকম লাগছিল। আর আমিও ওয়েট করতে পারছিলাম না জলে নামার জন্য। সাঁতার তো পারি না, এই জলে ডুবেই বসে থাকতে পারি আমি, তবুও বেশ মজা লাগে আমার জলে নামতে, জল তো হেব্বি লাগে। আর আমরা দুজন জলে নেমে খুব এনজয় করছিলাম, বেশ মজা লাগছিল। আকাশে মেঘটা দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি জমজমিয়ে বৃষ্টি আসবে। আর আমরা সবাই বৃষ্টির জন্য ওয়েট করছিলাম যে কখন আসবে বৃষ্টি। ইচ্ছে ছিল যে সুইমিং পুলে স্নান করতে করতে বৃষ্টির জলেও ভিজবো, কিন্তু সেই ইচ্ছেটা আর পূরণ হলো না। আমরা এমনিই এনজয় করলাম। আর মেঘটা দেখো, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে, কিন্তু আসলোই না বৃষ্টিটা। কিন্তু আমরা দারুণ একটা ভিউ এনজয় করতে করতে আজকে খুব মজা করছিলাম। আমরা সেই সুইমিং পুলে নেমেছিলাম বিকেল পাঁচটার সময়, আর সাতটা বেজে গেছে, এখনও আমরা উঠছি না। তারপর আমাকে জোর করেই জল থেকে ওঠানো হলো, আর আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম নিউ দীঘার মার্কেটগুলোতে ঘুরতে। আর বৃষ্টিটা এতটাই বাজে, আমরা যেই রুমে এলাম তারপরেই বৃষ্টিটা শুরু হয়ে গেল, আর ভেজা হলো না। যাই হোক,
আর আজকে আমি এই কুর্তিটা পরেছিলাম, এই কুর্তিটা এনেছিলাম, সুমিত বললো যে এই কুর্তিটাই আজকে পরো, ভালো লাগছে বেশ। আর সন্ধ্যাবেলা একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল আমার, আবার এই দীঘা সাইডের ফুচকাগুলো খেতে বেশ ভালো লাগে, বেশ মচমচে টাইপের।
আর দিনটা যেহেতু সানডে ছিল তাই লোকজনের ভিড়টা তো দেখতেই পাচ্ছ, বেশিক্ষণ দাঁড়ালাম না, আমরা একটু মার্কেটের দিকে ঘুরলাম।
তাই আর
মার্কেটগুলোতে ঘুরে রাতের জন্য খাবার নিয়ে নিলাম। আর আমাকে সুমিত জিজ্ঞেস করছিল যে বলো আর কি খাবে, তাই আমার একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, আইসক্রিম নিয়ে নিলাম। আইসক্রিম নিয়ে দুজন মিলে খাচ্ছিলাম। আজকে সারাদিনটা খুব মজা করে কাটিয়েছি, আর তার সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। ব্লগটা আর বড় করব না, সেকেন্ড পার্টে তোমরা দেখবে আমরা তারপর কোথায় কোথায় ঘুরলাম। সেকেন্ড পার্টের জন্য একটু ওয়েট করো, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে vlog শেয়ার করব। আর আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় থাকবো। আর হোটেলে যাওয়ার পথে আমরা মিয়মোর থেকে একটু পেস্ট্রি নিয়ে চলে গেলাম। ব্লগটা এখানেই এন্ড করলাম আজকের মতো, বাই। আবার নতুন ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।